হ্যালো দূরের মানুষজন, পুরান ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি শুরু করছি আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, প্রফেশনাল ভাবে ইউটিউবে থাম্বনেল তৈরি করতে হয়। এই জন্য আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের আমি যা যা করি তা ফলো করুন, তাহলে আপনারা সহজে দেখতে পারবেন কিভাবে ইউটিউবে থাম্বনেল বানাতে হয় এবং একটা প্রফেশনাল লুক দিতে হয়। এই জন্য আমরা প্রথমে চলে গেলাম ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে একটা জিমেইল দিয়ে লগ ইন করে নিলাম।
এই জন্য আমরা প্রথমে চ্যাটজিপিটিতে চলে যাব। আমরা প্রথমে চ্যাটজিপিটিতে চলে যাব এবং কীভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন সেটা আমি দেখাবো। এখন আমি সেখানে গিয়ে লিখব, একটা কন্টেন্টের নাম লিখতে হবে, আপনারা কি সম্পর্কে থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন। আমি এখন চাচ্ছি ভারত পাকিস্তান যে যুদ্ধ চলছে, এই ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে একটা থাম্বনেল তৈরি করতে। তাই আমি এখন কমান্ড দেবো চ্যাটজিপিটিকে, আমাকে একটি
উপর ভিত্তি করে আমাকে একটি ইউটিউব থাম্বনেল তৈরি করে দাও।
এই যে আমার থাম্বনেল রেডি হয়ে গেছে। চ্যাটজিপিটি আমাকে সুন্দর একটা থাম্বনেল তৈরি করে দিয়েছে। থাম্বনেলটা দেখি, Indians India is killing the Pakistani citizen. এখন আমি থাম্বনেলটা ডাউনলোড করে নিলাম। থাম্বনেল ডাউনলোড হয়ে গেছে। এই যে এইভাবে আমরা চাইলে যে কোনো কমান্ড দিয়ে চ্যাটজিপিটি থেকে ইউটিউবের জন্য মারাত্মকভাবে সুন্দর ডিজাইন করে থাম্বনেল তৈরি করতে পারি। আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে এছাড়া দেখাবো কীভাবে চ্যাটজিপিটি চ্যাটজিপিটি দিয়ে আমরা কন্টেন্ট রাইটিং করতে পারি, সব কিছু করতে পারি, ইউটিউবের জন্য কীভাবে ভিডিও মেকিং করতে হয় সব কিছু আমি আপনাদের দেখাবো। আপনারা আপনাদের পাশে থাকুন। ধন্যবাদ।